আপু, আজকে নাকি আপনি 9Gen ল্যাপটপ মাত্র 11,999 টাকায় দিয়ে দিবেন?
জি, 9 জেনারেশনের ল্যাপটপ মাত্র 11,999 টাকায় পাবেন। অবিশ্বাস্য অফার দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে। সো আপু, সেটা চলবে তো?
অবশ্যই, না চললে কি আমরা সেল করি বলেন?
চার্জিং,
9 জেনের ল্যাপটপ দিয়ে ধুমায়া কাজ করবেন।
আচ্ছা,
চার্জিং ক্যাপাসিটি 2 ঘন্টার গ্যারান্টি দিব, 3 থেকে 3.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। অরিজিনাল চার্জারের ইনসিউরিটি, যদি না যায় ঢেল দিয়ে ডিভাইস আমার কাছে দিয়ে রেখে যাবেন।
গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে তো?
আবার বলে গ্যারান্টি ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি, 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আবার 7 দিনের দিয়ে ইউনিক মাইন্ড চেঞ্জ অপশন।
আচ্ছা
ভালো না লাগলে এমনি এমনি কোনো কারণ ছাড়া 7 দিনের মধ্যে চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, মানে সব রকম ফ্যাসিলিটিস থাকছে।
সব রকম ফ্যাসিলিটি আমরা রাখছি। একদিকে দিচ্ছি আপনার হচ্ছে সার্ভিস, তারপরে আবার দিচ্ছি গ্যারান্টি ওয়ারেন্টি, আবার দিচ্ছি 5টা গিফট।
আচ্ছা,
তাহলে আপনি আমাদের কাছ থেকে 9 জেনের ল্যাপটপ কেন নেবেন না?
মাত্র 11,999 টাকার ল্যাপটপেও কিন্তু আপনি অনেক অনেক ফ্যাসিলিটিস পাচ্ছেন, ভাবাই যায় না।
সেম সেম অফার পাবেন।
ওকে আপু, চলেন ফার্স্ট আমরা কোনটাতে শুরু করছি?
9 জেনের যে ল্যাপটপটা আজকে আমরা, এটা কিন্তু কুরবানি অফার শুরু হয়ে গেছে আপু, আজকে থেকে শুরু হলো, একদম টিল চাঁদ রাত পর্যন্ত চলবে।
ওকে
কুরবানির অফার দিয়ে দিছি।
ওকে,
9 জেনের ল্যাপটপ দেখেন, ডেলের 3190, যাদের কাছে একদম বাজেট কম, মানে মনে করছেন ল্যাপটপ কিনতে অনেক টাকা লাগে, ব্যাপারটা একদমই এরকম না। আপু কি বলছেন, মাত্র 11,999 টাকায় এই ডেলের 3190 আপনি পাবেন।
999 টাকা।
এটা পেন্টিয়ামের 9 জেনারেশন, 128 জিবি এসএসডি দেওয়া আছে এটাতে দেখেন।
আচ্ছা,
আর চার্জিং ক্যাপাসিটি তো আমরা বলে দিই যে আপনাদের 2 ঘন্টার গ্যারান্টি, না গেলে আপনি ডিভাইস চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন, অরিজিনাল চার্জার দিব।
হুম হুম হুম, আচ্ছা, ওকে।
এটাতে 8 জিবি দেওয়া আছে র্যাম।
আপু, 11,999 টাকায় কিন্তু একটা ফোনও পাওয়া যায় না এখন, সেখানে এখন ল্যাপটপ দিয়ে দিচ্ছেন আপনার, কিভাবে সম্ভব?
আমাদের বলেন ফোন পাওয়া যায়, আপনি একটা ফোন কিনতে পারবেন। এটা সম্ভব কারণ হচ্ছে এইটাতে আমরা একদম প্রফিট করি না, এটাতে জাস্ট আমরা সার্ভিস দেওয়ার জন্য এই ল্যাপটপটা সেল করে থাকি।
আচ্ছা,
আমরা মনে করি যে বেবিদেরকে আপনারা যারা ল্যাপটপ দিতে চান, মানে একটা মোবাইল না দিয়ে তারা অনেকে ইউটিউব তো বাচ্চারা দেখবেই, এখন একটা ল্যাপটপ দেন, সে হচ্ছে এটার সাথে ইন্ট্রোডিউস হবে, ল্যাপটপটা আপনার বাচ্চা বেশি কাজগুলো শিখে যাবে।
ওকে, একদম বেসিক কাজগুলোও শিখলো আস্তে আস্তে, একদম।
এটা কিন্তু আমাদের কাছে 8 জিবি র্যাম দিয়ে বলেন।
আচ্ছা, মেইন কথায় আসি, এটা দিয়ে অ্যাকচুয়ালি কি কি কাজ করা যাচ্ছে?
এইটা দিয়ে আপনারা বেসিক ফেসবুকিং, ইউটিউবিং, তারপরে হচ্ছে যদি ভিডিও এডিট করতে চান এগুলো করতে পারবেন। আর হচ্ছে ফ্রিল্যান্সিং এর কাজ শিখতে পারবেন আপনারা, মোটামুটি কাজ করা যাবে।
আচ্ছা,
বাচ্চারা যারা স্কুলে যায় ওদের যে প্রেজেন্টেশনের কাজ করতে হয়, তারপর হচ্ছে ক্লাস কন্ডাক্ট করতে হয়, জুম মিটিং এর কাজগুলো ইজিলি কিন্তু এগুলোতে করতে পারবে।
ওকে,
অ্যাসাইনমেন্ট, প্রেজেন্টেশন, বেসিক কাজগুলো এই ল্যাপটপটা করা যাবে। এটা আমরা বলে দিই মাত্র 11,999 টাকা।
আচ্ছা,
এটা পেন্টিয়াম প্রসেসর, 8 জেনের 8 জিবি র্যাম পাবেন আর 4 জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন।
ওকে ওকে
এটা দিয়ে বেসিক কাজ করতে পারবেন।
ওকে, আচ্ছা,
অনেকে আছে যে আপনার একটা বিজনেস রান করেন, ধরেন আপনার একটা দোকান আছে, এটার তো হিসাব রাখতে হয়, সেটার জন্য তো অনেক দামি ল্যাপটপের দরকার নাই।
হুম হুম হুম, একদম দরকার নাই।
আপনি এরকম একটা ছোট ল্যাপটপ দিয়ে আপনি আপনার সব স্প্রেডশিটের মধ্যে আপনি সব হিসাব রাখবেন ফ্রেশ।
আর ল্যাপটপটা কিন্তু অনেক ফ্রেশ।
হ্যাঁ, আর এটা আপু শুধু এই ল্যাপটপটা না, আমাদের ল্যাপটপের স্পেশালিটি হচ্ছে আমাদের কাছে প্রচুর কোয়ান্টিটি থাকে এবং আমরা সব এই গ্রেডের ল্যাপটপ রাখি। আপনারা 10টা দেখে একটা ল্যাপটপ নিতে পারবেন, এই ফ্যাসিলিটিটা আপনারা আমাদের কাছে পাবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, দারুণ। নেক্সট কোনটা দেখছি আমরা?
আচ্ছা, আর ল্যাপটপের সাথে কিন্তু গিফট আছে, গিফটগুলো বলি নাই, 5টা গিফট পাবেন।
আচ্ছা, গিফট কি কি থাকছে? পাঁচটা, ওয়াও, ওকে,
হ্যাঁ, আপনারা হচ্ছে একটা মাউস পাবেন, মাউস প্যাড পাবেন, অরিজিনাল চার্জার পাবেন, পাওয়ার প্লাগ পাবেন, আর এটা ক্যারি করার জন্য একটা সুন্দর ব্যাগও পাবেন।
হুম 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 ওকে, দারুণ। আচ্ছা, গিফট থাকছে।
দেখেন
আপনারা ভালো মানের একটা ল্যাপটপ কিনলেও কিন্তু আপনি, মানে দামি ল্যাপটপ কিনলেও যে গিফটটা পেয়ে যাচ্ছেন আপনি এই সেই সেম গিফটটাই পেয়ে যাচ্ছেন।
পাচ্ছেন 11,900 টাকা ল্যাপটপ কিনলেও একই গিফট, সেম গিফট পেয়ে যাবেন
ওকে, সো এই দারুণ দারুণ ফ্যাসিলিটিস গুলো পাওয়ার জন্যই কিন্তু আপনার ল্যাপটপে আসতে হবে।
অবশ্যই।
আচ্ছা, নেক্সট আমরা কোনটা দেখবো?
আর শুধু ল্যাপটপ কেনার জন্য না, আপনাদের যদি ল্যাপটপ সম্পর্কে আইডিয়া নিতে হয় তাহলেও একটু মিরপুরে আসলে আমাদের এই শপটা আপনারা ঘুরে যাবেন, আপনাদের প্রতি এটা একটা রিকোয়েস্ট।
হুম হুম
দেখেন আরেকটা আমার হাতে, এটা হচ্ছে Lenovo 11e।
ওকে Okay
Lenovo ThinkPad series দেখাচ্ছি। Lenovo ThinkPad-এর মধ্যে যারা খুব কম বাজেটের মধ্যে কিন্তু ভালো মানের ল্যাপটপ খুঁজছেন, লংজিবিলিটি চান, তাদের জন্য হচ্ছে Lenovo ThinkPad-এর 11e। এটাও Pentium processor, এটা 8 Gen আপু, 8 জেনের ল্যাপটপ।
হুম হুম ওকে
এটাতে 128 GB SSD দেওয়া আছে, 8 GB RAM আছে, 4 GB share graphics আছে। এটা দিয়েও কিন্তু বেসিক লেভেলে কাজ করতে পারবেন আপনারা, মানে ফ্রিল্যান্সিং শুরু করতে পারবেন।
ওকে
যে ট্রেনিং পিরিয়ডে আছেন আপনারা কম বাজেটের মধ্যে একটা ল্যাপটপ পারচেস করে যা শিখতে চাচ্ছেন, অনলি 14,500 টাকা হলে অরিজিনাল চার্জার দিব। আর ব্যাটারি ব্যাকআপ কিন্তু আপু আমাদের প্রতিটার সেম, 2 ঘন্টার গ্যারান্টি, না গেলে আপনি ডিভাইস চেঞ্জ করে নিয়ে যাবেন।
সেম, ওকে।
মাত্র 14,500 টাকা হলে আপনি 11eটা আমাদের ল্যাপটপ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দারুণ দারুণ।
আর কুরিয়ারের সুবিধা আছে, যারা ঢাকার বাইরে নিতে চান অনলি 500 টাকা বিকাশ করলে আপনি সারা বাংলাদেশে কুরিয়ারে নিতে পারবেন।
ওকে, আচ্ছা আপু, যারা হচ্ছে ঢাকার বাইরে নিবে তারা আসলে কিভাবে চেক করে নিবে, যারা ফিজিক্যালি আসবে না?
আচ্ছা, তারাও কুরিয়ার অফিসে চেক করে নেওয়ার সুযোগ থাকে, তারা কুরিয়ারে চেক করে এটা তো আমরা কন্ডিশনে পাঠাই, তারপরে তারা ল্যাপটপ রিসিভ করে তারপর টাকা আমাদের পে করে।
ওকে ওকে হুম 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 ওকে ওকে।
ঠিক আছে, একটা Lenovo ThinkPad-এর মধ্যে দেখাচ্ছি।
ভিউয়ার, যারা যারা লাইভে জয়েন হয়েছেন লাইভটা দ্রুত শেয়ার করে দেন। আপু, শেয়ার কোনো গিফট থাকবে আজকে?
হ্যাঁ অবশ্যই, শেয়ারে যারা মানে শেয়ার করে সর্বোচ্চ শেয়ারকারীরা যখন আসে তখন কিন্তু আমরা 2000 টাকা তাদেরকে ছাড় দিই আপু।
ওকে ওকে, দারুণ। সো ভিউয়ার, যারা যারা লাইভে আছেন লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানান কে কোথা থেকে আমাদের লাইভটা এনজয় করছেন। ওকে, আর প্রবাসী ভাইরা কারা কোথা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন। দেশি ভাইরা কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া যারা শেয়ার করে আসবেন লাইভটা তারা অবশ্যই 2000 টাকা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, চলেন।
আচ্ছা দেখেন, Lenovo ThinkPad সিরিজের মধ্যে T480s ThinkPadটা স্পেশালি পছন্দ করে যাদের ওয়ার্ডে অনেক কাজ করতে হয়, আপনারা স্প্রেডশিটে কাজ করেন, এই কিবোর্ডটা স্পেশালি পছন্দ করে সবাই।
আচ্ছা,
আর Lenovo ThinkPad-এর স্পেশালিটি হচ্ছে এটা চার্জিং ক্যাপাসিটি।
হুম হুম হুম
যখন আপনাদের চার্জ বেশি লাগে, আপনারা ফ্রিল্যান্সিং এর কাজ করেন, তারা কিন্তু এই T480টা দেখতে পারেন, একদম প্রথম প্রায়োরিটি রাখতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
i5 এর 8 জেন এটা দেখেন, 256 GB SSD পাবেন, 8 GB RAM পাবেন, 4 GB share graphics পাবেন। ঠিক আছে, ল্যাপটপটার লংজিবিলিটি ভালো হবে। i5 এর 8 জেন, এটা ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 3.5 ঘন্টা আরও বেশি যাবে আপনি যত্ন করে ইউজ করেন। Lenovo ThinkPad-এর স্পেশালিটি এটা দুইটা হচ্ছে ব্যাটারি দেওয়া থাকে, একটা ইন্টারনাল এক্সট্রা মানে একটা ইন্টারনাল একটা এক্সটার্নাল, দুই দুই চার করে গেলেও আপনার 4 ঘন্টা যাবে ব্যাটারি ব্যাকআপ।
আচ্ছা, ওকে, দারুণ।
এটা অনলি হচ্ছে আপনার দিব 27,500 টাকা।
27,500 টাকায়।
T480S কিন্তু এটা T480S 27,500 টাকা।
ওকে ভিউয়ার, যারা যারা জয়েন হয়েছেন, আপনারা কোন মডেলের ল্যাপটপ দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে জানালে কিন্তু আমরা দেখিয়ে দিব। ওকে, এখানে মোটামুটি আপু আপনাদের কাছে কি নিউ ল্যাপটপগুলো আছে?
না, নিউ ল্যাপটপ নেই, যা বলছেন আমাদের কাছে সব হচ্ছে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ, এগুলো প্রজেক্টের ইউজ হওয়া ল্যাপটপ।
ওকে,
আচ্ছা, আমাদের ঠিকানাটা বলে দিয়ে নিই আগে, আপনাদের যে আসতে হবে এটা হচ্ছে মিরপুর 10-এ আসবেন আপনারা, গোল চত্বর থেকে খুবই ইজি লোকেশন, আপনারা জাস্ট একটু দক্ষিণ দিকে হাঁটা শুরু করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শাহআলী বিল্ডিংটা যে আছে তার 3টা বিল্ডিং পরে আপনি যদি মেট্রো রেলের পিলারটা ফলো করেন, 250 নাম্বার পিলারের পূর্ব পাশে, এটা হচ্ছে পর্বতা টাওয়ারের নিচতলা, ভিভো রিয়েলমির দোকান আছে, এই পাশে একটাই ফুলের দোকান পূর্ব পাশে, ওই সিঁড়ি দিয়ে উঠে গেলে নিচতলায় ল্যাপটেক।
ওকে
আর চিনতে না পারলে একটু কষ্ট করে ফোন দিবেন।
ওকে ওকে ওকে
এখন দেখেন হাতে যেটা আছে এটা খুবই সুন্দর একটা ল্যাপটপ, এটার আউটলুক, এটার পারফরমেন্স, মানে ফোর ফিঙ্গার লোগো দিয়ে কেউ যদি স্বল্প বাজেটের মধ্যে একদম সাধ্যের মধ্যে সকল সুখ পেতে চান ল্যাপটপের বিষয়, তাদের জন্য হচ্ছে G6। আমার হাতে যেটা আছে 830 G6, ফ্রিল্যান্সারদের সবচেয়ে পছন্দের সিরিজ।
ওকে,
আর অফিসিয়াল কাজের জন্য যারা নেন, এটা কিন্তু দেখতেই অন্যরকম একটা ভাইব, তাই না?
একদম একদম,
ল্যাপটপটা চমৎকার। এবং আমাদের কাছে যেটা আছে একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন এটা হচ্ছে 830 G6 i5 এর 8 gen, Core i5 processor পাচ্ছেন, 8 জেনের ল্যাপটপ, ফুল HD display পাবেন।
ওকে,
i5 এর 8 জেন, 256 GB SSD দিয়ে 8 GB RAM, 4 GB share graphics পাবেন। গ্রাফিক্স ফ্রিল্যান্সিং তো করতে পারবেন, এটাতে অটোক্যাড ওয়েব ডিজাইনিং এর কাজও আপনারা করতে পারবেন। যারা গ্রাফিক্সের কাজ করেন তাদের পছন্দের একটা সিরিজ। এখানে ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম থাকছে, আপনারা হচ্ছে অপশনাল সেন্সর পাবেন। ল্যাপটপটার দাম আমরা মার্কেট চ্যালেঞ্জে দিয়ে দিচ্ছি G6 কুরবানির অফারে 28,900 টাকা, 28,900 পেয়ে যাচ্ছেন।
28,900 টাকায়। ওকে ওকে, সো এখানে কিন্তু অনেক অনেক মডেলের ল্যাপটপগুলো আছে, এখানে মোটামুটি সবগুলো ইউজ ল্যাপটপ। ওকে, সো যে যে মডেলের ল্যাপটপগুলোই চান না কেন আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। ওকে আপু 20,000 টাকার মধ্যে দেখান।
একটা প্রিমিয়াম কালেকশন দেখেন।
ওকে, দেখাবো।
আচ্ছা, 20-এর মধ্যে ল্যাপটপ আছে আমাদের, 19,500 টাকার ল্যাপটপ আছে। লেনোভো থিঙ্কপ্যাডটা তাহলে দেখিয়ে ফেলি, এটা আপনারা নিতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে X270, Core
X270।
আচ্ছা,
i5 এর 8 জেন, লেনোভো থিঙ্কপ্যাডের হচ্ছে i5 এর 7 জেন, X270 i5 এর 7 জেন, এটাতে 256 জিবি SSD দেওয়া আছে আপনাদের, 8 GB RAM, 4 GB share graphics দেওয়া আছে।
ওকে
X270টা দাম পড়বে 19,500 টাকা। যে নিতে চাচ্ছেন আরো 500 আপনি কমে পাচ্ছেন এটা
ওকে ওকে ওকে, দারুণ। আচ্ছা, আপনারা কারা কোন মডেলের ল্যাপটপ স্টিল ইউজ করছেন আমাদেরকে একটু জানিয়েন তো।
নিতে চান।
ওকে, আচ্ছা,
আর এমন হয় যে আমরা একটা লাইভে যদি সব ল্যাপটপ দেখাতে চাই, লাইভ হবে 1-1.5 ঘন্টার। আমরা কিছু আপনাদের আইডিয়া দেই আর বাকিটা বলি যে আপনাদের যদি মানে শপে এসে দেখেন আপনাদের কিন্তু রিকোয়ারমেন্ট ফুলফিল হবে।
কখনোই আসলে সেটা হয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয়তো এখন এটা আপনার ফুলফিল হচ্ছে না বা আপনার দামে পড়ছে না, আপনি কিন্তু এসে এখানে আপু দেখান, আরও কিন্তু আমাদের প্রচুর ল্যাপটপ আছে, আপনি হচ্ছে অন্য কোয়ান্টিটিও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন, 10টা দেখে একটা ল্যাপটপ নিতে পারবেন।
অনেক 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 ল্যাপটপ আছে। ওকে,
আচ্ছা, একটা প্রিমিয়াম কালেকশন দেখাই আপু।
ওকে
যাদের বাজেট আছে, হ্যাঁ, আপনারা যারা হচ্ছে 10 জেনের ল্যাপটপ নিতে চান তাদের জন্য আমি G7 দেখাবো, ফুল HD display দিয়ে HP এলিটবুকের 840 G7।
ওকে,
বাজেট আছে, খুব হাই লেভেলের কাজ করেন, গ্রাফিক্স ফ্রিল্যান্সিং এর কাজ করেন আপনারা, মানে 10 জেনের ল্যাপটপ কালেক্ট করতে চান, এটা তো একটা শখেরও বিষয় যে আমার কাছে 10 জেনের ল্যাপটপ আছে, Core i7 processor দিয়ে 10 জেন।
একদম।
আবার এটার স্পেশালিটি হচ্ছে এটা 512 জিবি SSD, 16 GB RAM আর 8 জিবি শেয়ার গ্রাফিক্স। বুঝতে পারছেন, যারা গ্রাফিক্সের কাজ করেন তাদের জন্য তো একটা পারফেক্ট ল্যাপটপ।
ওকে
আপনি 8 জিবি শেয়ার পাচ্ছেন, 16 জিবি র্যাম পাচ্ছেন স্টোরেজ হিসেবে, 512 জিবি SSD দিয়ে Core i7-এর 10 জেন মাত্র 54,900 টাকা।
ওকে ওকে, 54,900।
দেখেন এটা সাউন্ড সিস্টেমটা দুই পাশে, এখানে অপশনাল আপনি ফিঙ্গার সেন্সর পাবেন, জয়স্টিক, রাতে কাজ করার ক্ষেত্রে ব্যাকলিট, আর ব্যাটারি ব্যাকআপ বারবার বলছি না, 2 ঘন্টার গ্যারান্টি, 3 থেকে 3.5 ঘন্টা।
হুম হুম,
এই কালেকশনটা খুবই প্রিমিয়াম, এটা একদম নতুনের মতো লাগছে দেখতে, একদম ব্র্যান্ড নিউ একটা কন্ডিশনের মধ্যে আছে।
ওকে ওকে। জাহাঙ্গীর আলম ভাই লিখেছে 30,000 টাকার মধ্যে উনি হয়তো দেখতে যাচ্ছে।
30,000 টাকার মধ্যে আমাদের কাছে প্রচুর ল্যাপটপ আছে, আপনি 840 G6টা আমাদের নিতে পারেন, এটা আপনি 30,900 টাকায় পাবেন। আচ্ছা ভাইয়ারটাকে দেখিয়ে দিইনি, 30,900 টাকা।
ওকে, 30,000 টাকার মধ্যে কিন্তু অলরেডি আমরা কয়েকটা দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ, আরেকটা দেখাচ্ছি, এই যে G6 আমাদের এটা মোস্ট সেল এবং টপ ডিমান্ডেবল একটা ল্যাপটপ হচ্ছে G6, HP বুকের 840 G6। দুইটা ভ্যারিয়েন্ট আছে, যেটা ভাইয়া নিতে চায় ভাইয়া 30,900-র মধ্যে এই ভ্যারিয়েন্টটা আগে বলে নেই। এটা Core i5-এর 8 Gen, 256 GB SSD, 8 GB RAM, 4 GB share graphics দিয়ে ভাইয়া এটা নিতে পারবেন 30,900 হলে। আর যাদের আর একটু বাজেট আছে, একই মডেল যারা Core i7-এর 8 জেনটা নিতে চান, 512 GB SSD, 16 GB RAM, 8 GB share graphics দিয়ে, তাদের জন্য G6 পড়বে 37,900 টাকা।
ওকে
যার যে রিকোয়ারমেন্টটা লাগবে সে কিন্তু এটা ফুলফিল করতে পারেন। 37,900 টাকা G6, দুইটা ভ্যারিয়েন্ট দেখালাম।
ওকে ওকে ভাই লাইক দিয়ে দেন, সমস্যা হচ্ছে না।
আচ্ছা, G7 তো দেখিয়েছি, এখন আমি G7 দেখাবো হচ্ছে 830 G7, Core i5-এর 10 জেন, 512, 16, 8 জিবি দিয়ে এটা 52,900 টাকা।
আচ্ছা
830 G7 এটা দিলাম হচ্ছে 52,900 টাকা, খুবই প্রিমিয়াম কালেকশন।
ওকে,
হ্যাঁ, Core i7-এর 10 জেন, একদম সুপার।
দেখেন আর আউটলুকটাই একদম দেখা যাচ্ছে যে সুপার ডুপার ফ্রেশ আর খুব সুন্দর করে একদম।
আর হাতে নিয়ে দেখবেন একদম লো ওয়েট, পলি করে রেখেছি। এটা Core i7-এর 10 Gen, Core i7 processor, আবার পাচ্ছেন 10 জেন মাত্র 52,900 টাকা।
হুম হুম হুম, আচ্ছা
1.5 লাখ 2 লাখ টাকার ল্যাপটপ মাত্র 52,900 হলে আপনাদের হয়ে যাচ্ছে।
52,900 টাকায়। আহমেদ শাকিল ভাইয়া লিখেছে 25,000 টাকার মধ্যে ল্যাপটপ দেখান।
আচ্ছা, 25,000-এর মধ্যে একটা দেখাচ্ছি।
ওকে,
এটা হচ্ছে Lenovo ThinkPad-এর, আপনি T480টা পাবেন। যদি Lenovo ThinkPad-টা আপনি প্রেফার করেন, এই ব্র্যান্ডটা আপনার ভালো লাগে, আপনি 80টা দেখতে পারেন।
হুম হুম হুম,
Lenovo ThinkPad-এর T480, এগুলোর ব্যাটারি ব্যাকআপ খুব ভালো যায়। আর দেখেন একটা স্ক্র্যাচও কিন্তু ল্যাপটপের মধ্যে নেই। সেকেন্ড হ্যান্ড কোনো ভাইবই আপনার আসবে না।
একদম একদম।
ল্যাপটপটা Core i5-এর 8 Gen, 256 GB SSD, 8 GB RAM আর 4 GB share graphics দেওয়া আছে।
হুম হুম হুম,
ল্যাপটপের দাম 25,900 টাকা। আপনি আপনার রিকোয়ারমেন্ট ফুলফিল করবে এটা 25,900 টাকা হলে আপনি নিতে পারবেন।
ওকে ওকে। আচ্ছা, এমডি জাহিদ খান ভাই লিখেছে T470 6 Gen দেখান।
T470 6 Gen দেখান।
এটা আমাদের কাছে এই কোয়ান্টিটিটা হবে না,
আচ্ছা, এখন অ্যাভেলেবেল নাই, সো আপনি ওই সেম প্রাইসের মধ্যে আপনি, আচ্ছা ওকে, এটা নিয়ে নিতে পারছেন।
60টা হবে। হ্যাঁ
ওকে,
আচ্ছা, একটা জেড বুক দেখাচ্ছি। যারা জেড বুক নিতে চান, একটা ল্যাপটপ দিয়ে সব ধরনের কাজ করতে চান, জেড বুক সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা তো জানেন, এটা কালারটা দেখছেন একদম ডিফারেন্ট, ব্ল্যাকও না অ্যাশও না, ল্যাপটপ দুইটা কালারে হয়, এটা একদম ডিফারেন্ট একটা কালার।
হুম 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 একদম খুব সুন্দর একটা কালার
যাদের কাছে থাকবে আপনার মনে হবে এটা আমার কাছে একদম ডিফারেন্ট একটা ল্যাপটপ।
একদম।
জেড বুকের মধ্যে 14U, এটা G6, 14U G6 এর যে ভ্যারিয়েন্টটা, এটা আসলে খুব অ্যাট্রাকটিভ।
ওকে,
এটা হচ্ছে কোর i5-এর 10 জেন, আবার টাচ ডিসপ্লে, 256 এসএসডির মধ্যে 16 জিবি র্যাম, 256 জেন 8 জিবি র্যাম হয়, এটা 256 জিবি এসএসডি দিয়ে 16 GB RAM, 8 GB share graphics.
হুম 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 ওকে
দাম 37,900। তো আবার টাচ ডিসপ্লে জেড বুক নিতে চান যারা, দেখেন G6 Z book পেয়ে যাচ্ছেন মাত্র 37,900 টাকায়।
ওকে। আচ্ছা, মানিক ভাই কমেন্ট করেছে সারফেস দেখান।
সারফেসটা এখন নেই ভাই আমাদের কাছে, সরি।
আচ্ছা ওকে ওকে,
আচ্ছা ভাইয়া কিছু প্রোডাক্ট দেখিয়ে দিক।
আচ্ছা
আচ্ছা, আমি শুরু করি 2 in 1 দিয়ে। এটা হচ্ছে এইচপির মধ্যে HP 435 G7। এটা হচ্ছে laptop plus 2 in 1 laptop, দুটা মোড ইউজ করা যাবে।
হুম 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 ওকে,
রাইজেন 7, এটা হচ্ছে 4700 সিরিজের ল্যাপটপ। এটা 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
আচ্ছা,
মানে ল্যাপটপ প্লাস ট্যাব যেভাবে ইচ্ছা ইউজ করা যাবে, এত সুন্দর একটা ল্যাপটপ। প্রাইস থাকবে মাত্র 46,900 টাকা।
মাত্র 46,900 টাকা।
900 টাকায় Ryzen 7 2 in 1 laptop, laptop plus tab দুটা মোড ইউজ করা যাবে।
okay ওকে,
এরপর আমি একটা G8 দেখিয়ে দিই। এটা হচ্ছে, হ্যাঁ, G8, এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের মধ্যে 840 G8, যেটা আছে কোর i5-এর 11 জেনের ল্যাপটপ, কোর i5-এর 11 জেন।
G8, হুম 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 ওকে,
এতে 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
হুম হুম
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ, মানে দেখলে মনে হবে না এটা কোনো ইউজ হয়েছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ দেখতে পাচ্ছেন।
একদম আউটলুকটা জাস্ট ফ্রেশ।
হ্যাঁ, ফ্রেশ। এটা কিন্তু ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে, ন্যানো বেজেল ডিসপ্লে দেওয়া আছে, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা বলেন, ফিঙ্গার সেন্সর বলেন, জয়স্টিক মাউস, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে।
ওকে,
আর এটাতে কিন্তু সিম কার্ড সাপোর্টেড, যারা গ্রাম অঞ্চলে ইউজ করবেন তারা কিন্তু ইজিলি এটাতে সিম কার্ড ইউজ করে নেট ব্রাউজিং করতে পারবেন।
হুম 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 আচ্ছা
আর এটাতে কিন্তু সব ধরনের কাজ করা যাবে। আর প্রাইস পড়বে মাত্র 56,900 টাকায়।
ওকে,
900 টাকায় মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে 840 G8টা আমরা দিয়ে দিব।
56,900 টাকায়। ওকে, হুম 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 ওকে। কি রানা ভাই কমেন্ট করেছে অটোক্যাড কাজ করা যাবে কোন ল্যাপটপে?
আমাদের মোটামুটি সব ধরনের ল্যাপটপগুলোতেই অটোক্যাডে কাজ করা যাবে।
ওকে,
এরপর একটা 2 in 1 দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার ডেলের মধ্যে ডেলের 3190 ল্যাপটপ প্লাসটা দুটো মোড ইউজ করা যায়।
হুম হুম হুম
ডেলের 3190, এটা হচ্ছে পেন্টিয়ামের 9 জেনের ল্যাপটপ।
হুম
এতে 128 GB SSD, 4 GB RAM, 2 GB graphics দেওয়া আছে।
আচ্ছা,
ল্যাপটপ প্লাসটা দুটো মোড ইউজ করা যাবে। প্রাইস থাকবে মাত্র 17,900 টাকা।
মাত্র 17,900 টাকায়।
900 টাকা 2 in 1 ল্যাপটপ।
ওকে, আজকে কিন্তু আপনারা মিড রেঞ্জের মধ্যে অনেক অনেক মডেল দেখতে পাবেন। ওকে,
এরপর দেখাবো রাইজেন 3। এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি এলিটবুক সিরিজের মধ্যে যাদের বাজেটটা মিড রেঞ্জের মধ্যে রাইজেন বা গেমিং প্রসেসর খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারেন।
হুম হুম হুম
এটাতে কিন্তু গেমিং প্রসেসর, গেমস খেলতে পারবেন, ভিডিও এডিটিং, অটোক্যাড সব ধরনের কাজ করা যাবে।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে এইচপি এলিটবুক সিরিজের মধ্যে MT44, এটা হচ্ছে রাইজেন 3, এটা হচ্ছে 2300 সিরিজের ল্যাপটপ।
হুম হুম হুম
এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে, আর 1 জিবি দেওয়া আছে ডেডিকেটেড গ্রাফিক্স।
ওকে।
প্রাইসটাও একদম হাতের নাগালে, মাত্র 27,900 টাকা।
আচ্ছা, রিফাতুল ইসলাম ভাই লিখেছে 840 G6 fresh quantity হবে নাকি?
আমাদের কাছে একদম A+ grade ল্যাপটপ হবে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। দেখেন, বিন্দু পরিমাণ কোনো স্ক্র্যাচ নাই, ডেন্ট নাই।
একদম দেখেন,
মানে দেখেন, কোনো স্ক্র্যাচ নাই, মানে মনে হবে যে আপনি ফার্স্ট ইউজার।
একদম একদম super fresh।
So super fresh. এটা হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে 840 G6, Core i5 এর 8 জেন, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে 30,900।
হুম হুম হুম
আর কোর i7 এর 8 জেন, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে 37,900 টাকা।
ওকে, সবগুলোই হচ্ছে চার্জিং ব্যাকআপ কেমন দিচ্ছে ভাইয়া?
আমাদের প্রতি ল্যাপটপে 2 ঘন্টার আপনার একটা গ্যারান্টি পেয়ে যাবেন। 2 ঘন্টা যদি কমে আসে, সেক্ষেত্রে ব্যাটারি চেঞ্জ পাবেন বা আপনি চাইলে ডিভাইস চেঞ্জ করে নিতে পারবেন।
হুম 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 ওকে
আর এগুলোতে বেসিক্যালি 3 ঘন্টা প্লাস যায়, 3 থেকে 7 ঘন্টার মতো ব্যাকআপ যায়।
ওকে, এমডি আজাদ ভাই লিখেছে এগুলো কি সেকেন্ড হ্যান্ড?
হ্যাঁ, সেকেন্ড হ্যান্ড, কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ।
ইয়েস। হ্যাঁ।
তো এরপর দেখাবো আরেকটা G7 দেখিয়ে দিই, একদম মানে মিড রেঞ্জের মধ্যে G7 দেখিয়ে দিব।
হুম হুম হুম
এটা হচ্ছে HP 440 G7। এটা হচ্ছে কোর i5 এর 10 জেনের ল্যাপটপ, কোর i5 এর 10 জেন এইচপির মধ্যে, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে প্রাইস পড়বে 40,900।
হুম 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 ওকে ওকে,
আর 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে প্রাইস পড়বে 44,900।
44,900। আচ্ছা, নেক্সট। আসলে ল্যাপটপের তো অভাব নাই, এত এত ল্যাপটপ দেখা যায় একটা লাইভে দেখানো যায় না, জাস্ট আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য আসছি যে হ্যাঁ ল্যাপটপে অনেক অনেক মডেল আছে, আপনারা দেখে নিতে পারবেন।
আর আমাদের কিন্তু আপু প্রতিটি ল্যাপটপ কিন্তু একদম A+ grade ল্যাপটপ, মানে কাছ থেকে দেখে দেন, মানে বিন্দু পরিমাণ কোনো ডেন্ট নাই, স্ক্র্যাচ নাই,
ওকে, দেখেন কত সুন্দর ফ্রেশ। ওকে,
মানে মনে হবে যে মাত্র আমরা ইনটেক বক্স করলাম, এই কন্ডিশন।
মানে এগুলো আপনি সেকেন্ড হ্যান্ড নিয়েও যদি কাউকে বলেন যে আমি এটা ব্র্যান্ড নিউ নিয়ে আসছি, আসলে অবিশ্বাস করার কোনো ওয়ে নাই।
অবশ্যই, মানে এত সুন্দর ল্যাপটপ।
ওকে,
এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের মধ্যে 850 G7।
হুম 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 ওকে,
এটা হচ্ছে রাইজেন 7-এর, এটা হচ্ছে 4750 সিরিজের ল্যাপটপ।
আচ্ছা,
এতে 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। প্রাইস থাকবে 47,900 টাকা।
ওকে, 47,900 টাকা।
900। আমাদের কাছে কিন্তু এটা রাইজেন 5টা অ্যাভেলেবেল আছে।
ওকে,
তো এইচপি এলিট বুক সিরিজের মধ্যে 845 G7, Ryzen 5-এর 4750 সিরিজের ল্যাপটপ, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র 38,500 টাকা।
38,500 টাকা। ওকে, গ্যারেন্টি কত দিনের?
আমাদের প্রতি ল্যাপটপেই এক মাসের ফুল রিপ্লেস আর life time service warranty.
Okay, SM দারুল ভাইয়া লিখেছে 20K ভিতর কনফিগারেশন কেমন হবে?
আমাদের কাছে 20K-র মধ্যে কোর i5 এর 6 জেন হবে, কোর i5 এর 7 জেন হবে, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে।
ওকে ওকে,
তো এরপর একটা লেনোভো দেখিয়ে দিই 10 জেনের মধ্যে। লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে এটা হচ্ছে T14।
হুম হুম হুম
এটা হচ্ছে কোর i5 এর 10 জেনের ল্যাপটপ, কোর i5 এর 10 জেন, এতে 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
আচ্ছা,
T14 i5 এর 10 জেন, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে 42,900।
ওকে ওকে, লাইভ জাস্ট আপনি শেয়ার করে আসলে কিন্তু 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে, সো অবশ্যই যারা যারা ল্যাপটপ কিনতে চাচ্ছেন ল্যাপটপ থেকে, তারা জাস্ট লাইভটা শেয়ার করে দিয়ে বলে দিবেন ভাইয়া আমি লাইভ শেয়ার করেছি, আপনি কিন্তু 2000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ওকে,
তো এরপর আরেকটা হাই কনফিগারের রাইজেন দেখে দিই। এটা হচ্ছে লেনোভোর মধ্যে কে 14।
হুম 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 ওকে,
K14, এটা হচ্ছে Ryzen 5, এটা হচ্ছে 5600 সিরিজের ল্যাপটপ, 5600 সিরিজের ল্যাপটপ।
আচ্ছা,
এটাতে কিন্তু আবার 3200 বাস স্পিডের র্যাম দেওয়া আছে, DDR4 এর 3200 বাস স্পিডের র্যাম দেওয়া আছে।
হুম হুম
এটা হচ্ছে Ryzen 5 5600 সিরিজের ল্যাপটপ। এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB দেওয়া আছে শেয়ার গ্রাফিক্স, আর 1 GB দেওয়া আছে ডেডিকেটেড গ্রাফিক্স।
হুম হুম ওকে,
এটাতে কিন্তু একদম মানে এক্সট্রিম লেভেলে যারা গেমিং প্রসেসর খুঁজছে বা যারা হাই লেভেলের গ্রাফিক্সে কাজ করবে, ইজিলি করা যাবে। প্রাইস থাকবে মাত্র 42,900 টাকা, 900 টাকা এই ল্যাপটপ।
42,900 টাকা। ওকে, হামিদ হোসেন ভাই লিখেছে 11,999 টাকারটা কিভাবে পাবো? জাস্ট স্ক্রিন দেওয়া নাম্বারে কল দিয়ে নিয়ে নেন।
আমাদের চাইলে শপে আসতে পারেন, আর যদি চান যে আপনি কুরিয়ারে নেবেন, সেক্ষেত্রে মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন।
ওকে,
ভিডিও করলে ল্যাপটপ দেখবেন, দেখে আমরা ল্যাপটপ কুরিয়ারে পাঠিয়ে দিব। পাঠানোর পরে আপনি কুরিয়ারে থেকে ল্যাপটপ দেখবেন, চেক করবেন, বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপ রিসিভ করবেন। এই সেই ল্যাপটপটি।
একদম। ওকে, আচ্ছা, নেক্সট আমরা দেখি।
তো নেক্সট দেখাবো এইচপি এলিটবুকের মধ্যে, এটা হচ্ছে 840 G7, 840 G7।
হুম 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 আচ্ছা,
এটা হচ্ছে কোর i5 এর 10 জেনের ল্যাপটপ, কোর i5 এর 10 জেন। এটাতে 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র 48,500 টাকা, 500 টাকা।
48,500 টাকা। ওকে,
এবার একটা একদম লো রেঞ্জের মধ্যে একটা ডেল দেখিয়ে দিই।
হুম হুম
এটা হচ্ছে ডেলের 3300।
ওকে,
ডেলের 3300, যাদের মানে বাজেটটা সীমিত, যারা গ্রাফিক্সে কাজ করবে বা ফ্রিল্যান্সে কাজ করবে, তারা কিন্তু এটা নিতে পারে।
হুম হুম
এটা নিয়ে কিন্তু সব ধরনের কাজ করা যাবে।
ওকে,
এটা হচ্ছে ডেলের 3300। এটা হচ্ছে কোর i5 এর 8 জেন ল্যাপটপ, কোর i5 এর 8 জেন।
আচ্ছা,
এটাতে 8 জেন, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে।
কোর i5 এর 8 জেন। ওকে,
প্রাইস থাকবে মাত্র 22,900।
হুম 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 22,900 টাকায়, মানে 11,999 টাকায়, 22,000 টাকায়, 20,000 টাকায় আপনারা কিন্তু 20,000 টাকার মধ্যেও কয়েকটা মডেল পেয়ে যাচ্ছেন। ওকে, সো ভাবছেন যে মোবাইল কিনবেন, আমার মনে হয় আপনি মোবাইল না কিনে একটা ল্যাপটপ কিনে ফেলেন, আপনি বিভিন্ন টাইপের কাজ করতে পারবেন।
এরপর দেখাবো ডেলের মধ্যে, এটা হচ্ছে ডেলের 7390।
ওকে,
এটা হচ্ছে কোর i7। আমার কাছে এটা কোর i5, core i7 দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
তো এটা হচ্ছে ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোড ইউজ করা যায়, চমৎকার বেশনের ল্যাপটপ।
হুম হুম হুম
তো কোর i5 এর 8, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে প্রাইস থাকবে 34,500 টাকা, 500।
34,500 টাকা।
আর কোর i7 এর 8, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে ডেলের 7390 প্রাইস থাকবে মাত্র 37,900 টাকা।
ওকে ওকে, আচ্ছা, এমডি আরমান আহমেদ ভাই লিখেছে ভিডিও এডিটিং করা যাবে এমন একটা দেখান।
আমাদের এই মোটামুটি মানে 20+ বাজেট করলে সব ধরনের কাজ করা যাবে।
আচ্ছা, 20+ জাস্ট আপনি বাজেট নিয়ে আসবেন, আপনি সব ধরনের কাজ করার মতো একটা ল্যাপটপ পারচেস করতে পারবেন। ওকে, আচ্ছা, আগুন।
এখন একটা আগুন দেখিয়ে দেয় আপু, দেখেন একদম আগুন।
ওকে, দেখেন মানে
এটা হচ্ছে ডেলের 7400, মানে এত সুন্দর কি ল্যাপটপ।
যারা ডেল লাভার আছেন তারা একটু বাজেট বেশি, তারা অবশ্যই এটা চুজ করতে পারেন।
তো এটা হচ্ছে ডেলের 7400।
ওকে
এটা হচ্ছে কোর i7 processor, core i7 এর 8 জেনের ল্যাপটপ, কোর i7 এর 8 জেন, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
ওকে, হুম হুম হুম
মানে চমৎকার কন্ডিশন ল্যাপটপ, দেখেন মানে এত সুন্দর।
ওকে, মানে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, মানে এটা আপনি হাতে রাখবেন একটা মানে ভাইবটাই থাকবে আপনার অন্যরকম। ওকে,
আর প্রাইসটা থাকবে একদম মানে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে মাত্র 47,500 টাকা, 500 টাকা এই ল্যাপটপ আমরা দিয়ে দিব।
47,500 টাকায়। ওকে, ফাহিম ভাই লিখেছে 850 G6 হবে?
হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে।
ওকে।
এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি যাদের বিগ ডিসপ্লে পছন্দ, বিগ স্ক্রিন দরকার, তারা কিন্তু নিতে পারে। এটা হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে 850 G6, 850 G6।
হুম হুম
এটা হচ্ছে কোর i5-এর। আমাদের কাছে এটা কোর i5, core i7 দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে।
ওকে,
তো কোর i5-এর 8 Gen, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো ল্যাপটপ, প্রাইস থাকবে মাত্র 35,900 টাকা।
মাত্র 35,900 টাকা। ওকে
আর আমাদের সাথে কোর i7-এর 8 Gen, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে প্রাইস পড়বে মাত্র 42,900 টাকা।
ওকে, দারুণ। এমডি আজাদ ভাই লিখেছে ভাইয়া আমার ছেলে লেখাপড়া করে সিভিল ইঞ্জিনিয়ারিং, কোনটা ভালো হবে? আচ্ছা, কোনটা ভালো হবে?
তো
আসলে ভালোর তো শেষ নাই।
সেক্ষেত্রে আমি তাদের বলবো যে 840 G7, G6 নিতে, G6 অথবা G7 নিতে।
ওকে ওকে, আচ্ছা।
তো মানে G6, G7 দুটো দিয়েই কাজ করতে পারবে ইজিলি।
শুভ ভাই লিখেছে এইচপি ভিক্টাস সিরিজ অ্যাভেলেবেল?
আমার কাছে এটা আপাতত নাই।
আচ্ছা, আপাতত অ্যাভেলেবেল নাই।
নাই। তো এখন দেখাবো আরেকটা রাইজেন দেখে দিই। এটা হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে, এটা হচ্ছে 745 G6।
হুম,
এটা হচ্ছে রাইজেন 5, এটা হচ্ছে 3500 সিরিজের ল্যাপটপ।
আচ্ছা,
এতে 256 GB SSD, 8 GB RAM, 4 GB দেওয়া আছে শেয়ার গ্রাফিক্স, আর 2 GB দেওয়া আছে ডেডিকেটেড গ্রাফিক্স।
ওকে,
প্রাইস থাকবে মাত্র 33,500 টাকা।
মাত্র 33,500 টাকা।
500 টাকায় ল্যাপটপ।
ওকে, আচ্ছা, আসলে অনেক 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 ল্যাপটপ আছে।
আরেকটা রাইজেন দেখে দিই।
ওকে, সো
তো এখন দেখাবো এইচপির মধ্যে, এটা হচ্ছে 445 G7। এটা হচ্ছে রাইজেন 5, এটা হচ্ছে 4500 সিরিজের ল্যাপটপ।
ওকে,
রাইজেন 5 4500 সিরিজের ল্যাপটপ। এটা 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
ওকে,
এটা প্রাইস থাকবে মাত্র 36,500 টাকা।
মাত্র 36,500 টাকা।
500 টাকা।
ওকে ভাই, ল্যাপটেকে আসলে আপনারা কিন্তু ল্যাপটপের অভাব নাই, অনেক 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 ল্যাপটপ কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই আপনাদের মিনিমাম কত থেকে শুরু প্রাইসটা বলেন তো?
আমাদের মিনিমাম হচ্ছে 11,990 থেকে শুরু।
হাইয়েস্ট?
হাইস্ট আমাদের কাছে 1,20,000-এর মতো ল্যাপটপ আছে,
ওকে, 11 মানে 12,000 টাকা থেকে শুরু করে আপনি কিন্তু 1,20,000 টাকা পর্যন্ত বিভিন্ন মডেলের পেয়ে যাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো।
একদম Fresh, brand new condition.
Okay, so লাইভটা আমরা শেষ করে দিই
ইনশাল্লাহ পরে লাইভ আবার দেখা হবে।
ইনশাল্লাহ। সো নেক্সট লাইভ আবার দেখা হয়ে যাবে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যাদের যাদের আসলে ল্যাপটপ দরকার তারা অবশ্যই নিয়ে নেন, সারা দেশ থেকে নিতে পারছেন। ও ভাই অ্যাড্রেসটা আবার বলে দেন।
আমাদের সবাই এটি হচ্ছে মিরপুর 10। মিরপুর 10 নম্বর থেকে একটু দক্ষিণ দিকে আসলেই মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নাম্বার পিলারের পূর্ব পাশে, এটা হচ্ছে পর্বতা টাওয়ারের নিচতলায় ল্যাপটেক ল্যাপটপ শপটি অবস্থিত। আর আমরা কিন্তু সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ সেল করে থাকি। তো অনেকেই আসলে বিভ্রান্তি হয় যে মনে হয় নিউ নিউ যে 12,000 টাকায় বা 13,000 টাকায় নতুন কিনা, আসলে এগুলো সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ। আর আমরা সারা বাংলাদেশে ল্যাপটপ কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন। অনেকে ফোন দিয়ে বলে ভাই 500 টাকা দানা পানায় কিনা, কিন্তু দানা পানায় না ভাই, একদম অথেন্টিক। 500 টাকা অ্যাডভান্স না করলে হয় কি, অনেক সময় আমরা ল্যাপটপ কুরিয়ারে পাঠাই, ল্যাপটপ রিসিভ না করলে সেক্ষেত্রে আমাদের আপ ডাউনে আমাদের 500 টাকার মতো কস্টিং চলে যায়, যার কারণে আমরা 500 টাকা অ্যাডভান্স নেই, যাতে রিসিভ না করলে সেক্ষেত্রে আমাদের হয়ে যায় আর কি।
ওকে, আচ্ছা, সো অনেকে অনেক বিভিন্ন মডেলে দেখতে চাচ্ছেন, জাস্ট আপনার স্ক্রিন দেওয়া নাম্বারে কল দিয়ে চলে আসতে পারেন। ওকে, যাদের অ্যাড্রেস চিনতে প্রবলেম হবে টেনশন নাই, জাস্ট নাম্বারে কল দিলেই কিন্তু ওনারা রিসিভ করবে আপনাদেরকে। ওকে, সো লাইভটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, ডেইলি নিউজের সাথেই থাকেন। আল্লাহ হাফেজ।